ওয়েল, আপনারা অনেকেই জানেন যে লোকমা রিসেন্টলি একটা burger তাদের নিউ লঞ্চ করেছে, যার নাম হচ্ছে চিজি ব্লাস্ট বার্গার। এটা কিন্তু Bogra একদম ফার্স্ট তারাই ইনভেন্ট করছে এবং ঢাকাতে এর আগে অলরেডি দেখেছিলাম আমি। তো আজকের ভিডিওতে আমি এই burger টা নিয়েই আপনাদের সামনে তুলে ধরবো এবং এটার প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি নিয়ে সম্পর্কে বলবো। পাশাপাশি তাদের এখানকার যে স্পেশাল যে pasta টা হয়, বা লোকমা স্পেশাল মেরিডিয়ান এই pasta টার নাম, তো এই pasta নিয়েও বলবো। পাশাপাশি তাদের এখান থেকে লোকমা স্পেশাল যে টার্কিশ যে ডোনার ওয়ার্কগুলো হয় সেটা নিয়ে কথা বলবো এবং সেই সঙ্গে এই নিউ অ্যারাইভেল ভিয়েতনামি egg coffee. So let's start it.
Hello viewers, this is sizan. আজকে আসছি লোকমাতে। লোকমাতে আসার একটা কারণ হচ্ছে তাদের এখানে নিউ একটা আইটেম লঞ্চ হতে যাচ্ছে। আমি এটা নিয়ে খুব এক্সাইটিং, আজকে খুব এক্সাইটেড হয়ে আছে এটা নিয়ে। তো আজকের ভিডিওতে এই নতুন অ্যারাইভেল নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, সে সাথে সেটার প্রাইস, টেস্ট, কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ফুডে যাওয়া যাক। সো আমাদের অর্ডারটা আমাদের চলে এসেছে। আমি বলেছিলাম তাদের এখান থেকে যে এক্সাইটিং একটা নিউ অ্যারাইভেল, সেটা হচ্ছে যে এই যে একটু কাছে থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে burger টা। এটা এখনো প্রপারলি কিছু হয়নি, আপনাদের আরো বিস্তারিত জানাবো। এবং সাথে নিয়েছি তাদের এখান থেকে লোকমা স্পেশাল মেরিডিয়ান যে pasta টা হয়, আর দুইটা ফ্লেভার, দুইটা মিক্সের, একটা হচ্ছে চিকেন, একটা হচ্ছে যে বিফ। আমি তো চিকেনেরটা নিয়েছি এবং তাদের এখান থেকে যেটা নিয়েছিলাম এটা হচ্ছে ভিয়েতনামি কফি। ফার্স্ট টাইম এবার Bogra তে ভিয়েতনামি কফি, জানলে অবাক হবেন, এই কফিটা কিন্তু পুরোটাই এগ দিয়ে তৈরি, ইয়ক দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন burger টা, এটাই হচ্ছে এক্সাইটিং কিছু। প্রথমে আমি তাদের এখান থেকে যে মেল্টেড চিজ আছে এটা একটু যদি নিয়ে নিই, এখন যদি একটু আপনাদের কাছে থেকে দেখাই, ওয়াও, ও মাই গড, একটু জমে গেছে চিজটা, বাট এখানে যেটা দেখতে পাচ্ছেন চিজটা কিন্তু মেল্ট হয়ে পড়ে যাচ্ছে। এটা তাদের একটা নিউ অ্যারাইভেল। এই burger টার নাম হচ্ছে চিজি ব্লাস্ট বার্গার। এটা তাদের লোকমার হচ্ছে নিউ অ্যারাইভেল। Bogra য় কিন্তু ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন কতটা জুসি লাগতেছে এটা, এবং চিজটা যে মেল্ট হয়ে পড়ে যাচ্ছে এটা দেখার মতো একদম। উপরে যেটা দেখতে পাচ্ছেন একটা ইনগ্রেডিয়েন্টস ইউজ করছে এবং burger টা দেখতে পাচ্ছেন কতটা জোস লাগতেছে দেখতে, দেখে জিভে জল চলে আসতেছে। এটা হচ্ছে তাদের চিজি ব্লাস্ট বার্গার, যার দাম হচ্ছে চারশো সত্তর টাকা। এবং এটা এখানে যে দেখতে পাচ্ছি, এখানে একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন তারা ইউজ করছে হচ্ছে যে হালাপিনোটা ইউজ করছে, রোস্টেড চিকেন আছে, ক্যারামেল ক্যারামেল অনিয়নটা আছে, এবং এটা হচ্ছে বিফ প্যাটি। এবং এই তো লেটুস পাতা দেখতে পাচ্ছি, টোস্টেড যে বানটা আছে হালকা টোস্ট করা বান। Let's try, এবার একটু ট্রাই করবো, যদিও জানি মুখটা পুরোটা মেখে যাবে। Let's try. burger টার কথা বলি, burger টা খেতে অনেকটাই জুসি, জুসের যে পেটিটা আছে একটু যদি দেখাবো, বিফের যে পেটিটা আছে, ওয়াও। উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালাপিনোটা ইউজ করছে, বেশ ভালোভাবে হালাপিনো দেখতে যাচ্ছে, স্লাইস চিজ ইউজ করছে, ক্যারামেল যে অনিয়নটা আছে ওটা ইউজ করছে, এবং এটা হচ্ছে বিফ পেটিটা। বিফ প্যাটিটা বেশ বড় সাইজের আছে এবং অনেকটাই মোটা।
Sorry for the technical issue, suddenly আমার স্পিকারটা বন্ধ হয়ে যায়, যার জন্য বুঝতে পারে না, এই জন্য আমার একটু ওভার ভয়েসে যেতে হলো। তো যেটা বলতেছিলাম, বিফ পেটি অনুযায়ী, burger এর সাইজ অনুযায়ী এবং এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, টোটালি এটার দাম হচ্ছে চারশো সত্তর টাকা। তো চারশো সত্তর টাকা হিসাবে আমার কাছে এটা বেশ ভালো লাগছে। আর লোকমার food কোয়ালিটি সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে। দেন নেক্সটে চলে গেলাম তাদের এখানকার লোকমা স্পেশাল মেরিডিয়ান যে pasta টা আছে, এটা আমার কাছে বেশ দারুণ লাগে এবং দেখতে পাচ্ছেন কতটা চিজি এবং এটা আমার কাছে অনেক অসাধারণ লাগে। এর আগে আমি পার্সোনালি অনেকবার ট্রাই করছি, তো চাইছিলাম যে আমার ভ্লগের জন্য এটা ট্রাই করব, তো এটা নিয়েছিলাম। চলুন এটা একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন।
একটু যদি কাছে থেকে দেখে, এখানে কোয়ান্টিটির যদি কথা বলি, দেখতে পাচ্ছেন বেশ ভালো কোয়ান্টিটি আছে এখানে, এবং এটা একজন মানুষের জন্য হলেও এটা কিন্তু দুইজন মানুষ অনায়াসে পারফেক্টলি খেতে পারবে। এবং এখানে দুই ধরনের যে স্প্যাগেটিটা আছে, দুই ধরনের ইউজ করা হয়। পাশাপাশি এখানে হচ্ছে অরিগানোটা আছে, চিলি ফ্লেক্সটা আছে, ব্ল্যাক অলিভ যেটা আছে এটা ইউজ করছে, মাশরুমস ইউজ করছে। তো আমার কাছে এটার যদি কথা বলি, টেস্ট ওয়াইজ প্রাইস হিসেবে একদম পারফেক্ট লাগে, তিনশো নব্বই টাকা হিসেবে এটা একদম অর্থ ইট। আরেকটা আমি অর্ডার করেছিলাম, বাট ততক্ষণাৎ আমার কাছে আসে নাই দেখে আমি বলতে পারি নাই। আমি তাদের এখান থেকে নিয়েছিলাম লোকমা একটা নিউ অ্যারাইভেল। এটা হচ্ছে তাদের টার্কির যে ডোনার ওয়ার্পটা আছে, এই ওয়ার্পের ভিতর থেকে আমি লোকমা স্পেশাল ওয়ার্পটা নিয়েছিলাম। এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্পটা তারা কীভাবে দিয়ে দিচ্ছে, অনেকটাই ওয়ান কাইন্ড অফ শর্মার মতো দেখতে। বাট এখানে চিকেন দেখতে পাচ্ছি, গ্রিন ক্যাপসিকামটা দেখতে পাচ্ছি, লেটুস পাতাটা দেখতে পাচ্ছি কুচি করে দিয়েছে, এবং সসটা দেখতে পাচ্ছি রেডিশ কালার একটা সস, এবং ভালো পরিমাণে এখানে চিকেন ইউজটা করছে আমি দেখতে পাচ্ছি। আর যে বানটা তারা যে ওয়ার্পটা যেটা করছে তাদের কিন্তু লোকমাস হচ্ছে মেড, এবং এখান থেকে একটা ভালো স্মেল পাওয়া যাচ্ছে। Let's try এটা একটু ট্রাই করবো, let's try it. লোকমার food নিয়ে যদি প্রথম কথাই বলি, আগেই বলছি যে লোকমার ফুডগুলো অনেক এক্সপেরিমেন্টাল। তারা যেভাবে ফুডটা প্রসেস করে, প্লাস হচ্ছে তাদের যে একটা কম্বিনেশন থাকে প্রত্যেকটা ফুডের সাথে একটা কানেক্টিভিটি থাকে, সেটা টেস্টি ফুটাই তোলে। একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতেই পাচ্ছেন যে চিকেন আছে, ক্যারট আছে, গ্রিন ক্যাপসিকাম আছে, এবং হচ্ছে চিলি ফ্লেক্সের যে একটা একটা যে ঝাল ঝাল একটা ফ্লেভার, এবং এটা যে একটা স্মেল, অন্যরকম একটা স্মেল লাগতেছে আমার কাছে। খাইতে অনেকটাই সুইট সুইট একটা ফিল দিচ্ছে। আমার কাছে দুশো পঞ্চাশ টাকা হিসেবে এই ওয়ার্কটা একদম ওয়াও লাগছে, অনেস্টলি কথা বললাম। এবং এটা একজন মানুষ খেলে পেট ভরে যাবে। এখানে বিটরুটও ইউজ করছে তারা, সসও দিচ্ছে তারা। তো দুশো পঞ্চাশ টাকা হিসেবে এটা আমার কাছে অর্থিত মনে হয়েছে। ফাইনালি আমি তাদের এখান থেকে নিয়েছিলাম হচ্ছে তাদের এখানকার নতুন একটা অ্যারাইভেল, সেটা হচ্ছে যে ভিয়েতনামি এগ কফি। এই কফিটা কিন্তু ডিমের যে ইয়কটা আছে, ইয়কটা তৈরি হয়েছে। ইন্টারেস্টিং বিষয়, কফি তৈরি করছে এগ দিয়ে। একটু কাছে থেকে দেখাবো, এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, কফির যে মগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ইউনিক লাগছে আমার কাছে, বেশ সুন্দর লাগতেছে দেখতে। চলুন এটা একটু আমাদের স্পুন দিয়ে যদি একটু দেখাই, ওয়াও, উপরে যে পার্টটা আছে, উপরে যে ফোমিংটা আছে ইয়কের, এটা অনেকটাই দেখা যাচ্ছে যে পুডিংয়ের মতো লাগতেছে আমার কাছে। তো এটা যদি এটা একটু প্রপারলি মিক্স আপ করে খাইতে হবে, আমাকে বলছে যে এটা মিক্স আপ করে দেন হচ্ছে যে খাইতে হবে, তাহলে নাকি অথেন্টিক যে টেস্টটা আছে এটা ভিয়েতনামি এগ কফির সেটা পাওয়া যাবে। So let's try it.
কফিটা বেশ সুইট, হট কফি, এবং উপরে যে ফোমিংটা আছে বেশ ঘন, একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার দিচ্ছে। লেয়ারে মুখে দেওয়া মাত্র একটা লেয়ার পড়ে যাচ্ছে টাঙে। এটার দাম হচ্ছে টু দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা হিসেবে কোয়ান্টিটি খুবই অল্প, আর বাট ইউনিক আছে, টেস্টটা মজা আছে, কিন্তু আবার বলতেছি এটা অনেক সুইটি। সো এই তো, এখন যদি ওভারঅল কথা বলি, সবার প্রথমে আসবো হচ্ছে বার্গারটাতে। আজকের ভিডিওতে আমার মেইন টার্গেট ছিল এই লোকমার চিজি ব্লাস্ট বার্গারটা। তারা কিন্তু Bogra ফার্স্ট টাইম এটা ইনভেন্ট করছে। এই বার্গারটা অনেক জোসি, খাইতে একটু সল্টি ফিল হবে because of এই যে তাদের যে চিজটা উপরে দেওয়া হয় যার জন্য ইটস খালি সল্টি ফিল হবে। বাট চারশো সত্তর টাকা হিসেবে আমার কাছে অর্ধেক মনে হয়েছে। পেটির সাইজটা ওয়াও আছে, বড় আছে। দেন চলে যাবো হচ্ছে যে মেরিডিয়ান যে pasta টা আছে, এটা অনেক জোস। আমি আবারও বলছি, আপনারা যদি আসেন এটা ট্রাই করবেন, আপনার নিশ্চিত ভালো লাগবে, আমি কনফিডেন্টলি বলতেছি। দেন চলে যাবো তাদের এখান থেকে ওয়ার্পে। ওয়ার্পটা এত মজা, মানে সিম্পলি যে এতটা মজা করা যেতে পারে I don't know, মানে এটা এতটা মজা লাগছে আমার কাছে দুশো পঞ্চাশ টাকা হিসেবে অর্ধেক মনে হয়েছে। আর কফির কথা তো বললাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।